আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার দেখব দুই হাজার বাইশ তেইশ সালের যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এগুলা এবং জিএসটিতে যে প্রশ্নগুলো আসছিল, বিশেষ করে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে যে প্রশ্নগুলো আসছিল, আজকে আমরা সেই কোয়েশ্চেনগুলোর সলিউশন নিয়ে আলোচনা করব। আমি এই ক্লাসটা করতে আমি জয়কলির সাহায্য নিয়েছি, তোমরা যারা জয়কলি পড়াশোনা করো তাদের জন্য সহজ হয়ে যাবে এবং তাছাড়াও এখানে অনেক গুরুত্বপূর্ণ গ্রামার নিয়ে আলোচনা করা হবে। সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করা হলো। আমরা প্রথমে আলোচনা করবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন। এক নাম্বার যে কোয়েশ্চেনটা আসছে ইয়া থেকে, right from subject verb agreement থেকে, সেটা হচ্ছে সিলেক্ট the correct sentence. এখানে কোন সেন্টেন্সটি কারেক্ট সেটা হচ্ছে আমাকে সিলেক্ট করতে বলছে। তো আমরা দেখবো কারেক্ট বের করার জন্য আমাদের কয়েকটা টিপস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের সাথে মিল আছে কিনা। লক্ষ্য করে দেখো, the origins of knitting are, the origins of knitting are. দেখো অরিজিনস শব্দটার সাথে এস যুক্ত থাকলেও আমরা এখানে কি আছে, অরিজিনস সাথে কি যুক্ত করা আছে, এস। তার মানে এই যে অরিজিনস সাথে এস যেহেতু আছে, এটা প্লুরাল নাউন। আমি বলছিলাম এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্ষেত্রে আমাদের ভার্ব থেকে এই পর্যন্ত আমরা কি করব, এটাকে বাদ দিয়ে সাবজেক্ট গ্রাউন্ড করবো। তাহলে the origins হচ্ছে প্লুরাল, সেই ক্ষেত্রে আমাদের আনসার হবে আর, এখানে আনসার হবে আর, তাহলে আনসারটা হবে এ। বাকিগুলো আমাদের এখানে ভুল। দেখো the origins is, is হচ্ছে সিঙ্গুলার নাউন, তাহলে এটা ভুল। তারপরে হচ্ছে C number, the origins of knitting were, were হচ্ছে প্লুরাল, সেই ক্ষেত্রে হচ্ছে not unknown. আমরা তারপরটা হচ্ছে the origins of knitting known, এটাও আমাদের কোনো নোন ভার্বের থ্রি, সুতরাং এখানে এটা নন ফাইনাইট ভার্ব, আনসার হচ্ছে এ নাম্বার। আমরা তারপরে দুই নাম্বার কোশ্চেনটা দেখবো। দুই নাম্বার কোশ্চেন হচ্ছে Cox's Bazar along with Mahasthangarh and Kuakata. দেখো আমি এই যে অ্যালং উইথ আছে, লক্ষ্য করে দেখো অ্যালং উইথ আছে, আমরা এইখান থেকে দূরে এই পর্যন্ত বার পর্যন্ত এটাকে বাদ দিয়ে দিব, কারণ এখান থেকে এই পর্যন্ত থেকে এটা হচ্ছে একটা কমা, এই কমার ভিতরে হচ্ছে একটা ফ্রেজ শব্দ আছে, এই ফ্রেজটাকে বাদ দিলে আমরা কি পাবো, কক্সবাজার হচ্ছে এখানে সাবজেক্ট, এই জন্য কক্সবাজার হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য আনসারটা অবশ্যই কি হবে, সিঙ্গুলার হবে, তাহলে আনসার হবে এখানে ইজ, বাকিগুলো হবে না। তারপরে কোশ্চেনটা দেখো তিন number, subject verb agreement refers to. Subject verb agreement দ্বারা আসলে কি বোঝায়, এখানে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কি বোঝায়। লক্ষ্য করে দেখো পার্সন অনলি না, নাম্বার পার্সন জেন্ডার, জেন্ডার কিন্তু বোঝায় না, সুতরাং এখানে নাম্বার এবং পার্সন বলা যায় কিন্তু জেন্ডার বলা যাবে না, শুধু নাম্বার সেটা হবে না, আনসার হবে number and person, number and person. চার নাম্বার কোশ্চেনটা আমরা আনসার দেখব। চার নাম্বার কোশ্চেনের আনসারটা কি আছে, age and experience. Age and experience, একটা জিনিস চিন্তা করে দেখো, এজ অ্যান্ড এক্সপিরিয়েন্স মানে হচ্ছে দুইটা দুইটা নাউন যুক্ত হয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে দুইটা নাউন দিয়ে যখন একই অর্থ একই উদ্দেশ্যকে বোঝানো হয় সেই ক্ষেত্রে ভার্বটা অলওয়েজ সিঙ্গুলার হবে। এখানে গ্রামারটা হচ্ছে এইটা, তাহলে আনসার হবে ব্রিংস, ভার্বের লগে এস বাই এস যোগ আছে, এটা সিঙ্গুলার নাউন আছে, সুতরাং আনসার হবে বি। পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে ইচ অফ the cricketers. দেখো ইচ আছে, আমি বলছিলাম ইচ এভরি আইদার নাইদার থাকলেই বুঝতে হবে ওরা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, ওরা থাকলে পরবর্তী ভার্বটা অবশ্যই সিঙ্গুলার হবে। এখন আমার আর কোনো কিছু দেখা দরকার নাই, each of the cricketers S by S থাকুক, কিন্তু আমাদের আনসার হচ্ছে ইচ। তাহলে এখানে দেখবো কোনটা সিঙ্গুলার ভার্ব আছে, এখানে হ্যাজ বিন, তাহলে আনসার হবে কি হ্যাজ বিন। তারপরে কোয়েশ্চেনটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নম্বরে কি লেখা আছে আমরা দেখবো at least at at least one of the, দেখো ওয়ান কথাটা আছে মানে হচ্ছে সিঙ্গুলার, আর কোনো আমার দেখা দরকার নাই। ওয়ান অফ the students এই পর্যন্ত বাদ দিয়ে আমরা চিন্তা করবো ওয়ান হচ্ছে এখানে সাবজেক্ট, তাহলে বারোটা সিঙ্গুলার, আনসার কি আছে এস বাই এস কোথায় আছে, গেট হচ্ছে plural, are plural, have got plural, তাহলে গেটস হচ্ছে সিঙ্গুলার, আনসার হবে সি। তারপরে কোশ্চেনটা হচ্ছে সাত নাম্বার কোশ্চেন, সেটা হচ্ছে one day of my best, one day of my best, one day এখানে ওয়ান অফ my best, আনসারটা হবে কি ওয়ান অফ my best, তাহলে ওয়ান হচ্ছে সিঙ্গুলার, সেই জন্য আমরা আনসারটা অবশ্যই সিঙ্গুলার ব্যবহার করি। এখানে দেখবো সিঙ্গুলারটা কোথায় আছে, one of my best friends. এরপরে দেখো ওয়ান অফ এর পরে সাবজেক্টটা নাউন বা প্রোনাউন যেটা থাকবে এটা অবশ্যই প্লুরাল হবে, কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে। দেখো এখানে subject friends plural, C number দেওয়া আছে ফ্রেন্ডস, আনসার দেওয়া আছে ইজ, তাহলে এটাই হবে answer, one of my best friends, answer হবে কি এইটা। আমরা দেখবো এবার রাজশাহী ইউনিভার্সিটির কোয়েশ্চেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে কোয়েশ্চেনগুলো আসছে আমরা এবার নিয়ে এটা আলোচনা করব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম কোয়েশ্চেন আসছে choose the correct sentences, correct sentence কোনটা সেটা আনসার করতে বলছি। তো আমরা জানি একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি আইদার নাইদার এগুলোর পরে অবশ্যই ভার্বটা সিঙ্গুলার হবে, either of them neither of them এর পরবর্তী নাউন প্রোনাউন প্লুরাল, কিন্তু ভার্বটা হবে সিঙ্গুলার। দেখো এখানে আর আছে এটা হবে না, ওয়ার আছে এটা হবে না, আর আছে এটা হবে না, আনসার হবে ডি, আনসার হবে কি ডি, এটা হবে আনসার, কারণ এটাই হচ্ছে সঠিক, ইজ দেওয়া আছে ভার্বটা সিঙ্গুলার। তারপরে the Arabian Nights, আমরা কিন্তু বলছিলাম অ্যারাবিয়ান নাইটস মানে কি আরব্য রজনী, যেটাকে আমরা আলিফ লাইলা যে চিন্তা ভাবনা আমরা একটা মুভি আছে সেটা আমরা দেখি, সেই নাটকটা আলিফ লাইলা ড্রামাটা এটা হচ্ছে সিঙ্গুলার, যদিও ভার্বের লগে নাউনের লগে এস আছে, কিন্তু এটা একটা না ড্রামাকে বোঝানো হচ্ছে। এরপরে ভার্বটা অবভিয়াসলি কি হবে সিঙ্গুলার হবে, আনসার হবে এখানে ডি। তারপরে কোশ্চেনটা দেখো pick out the correct sentences, অর্থাৎ এখান থেকে কারেক্ট সেন্টেন্সটা খুঁজে বের করতে হবে। দেখো ইচ অফ the, আমি এ নাম্বারটা চিন্তা করি one of the girls was, তাহলে এ নাম্বারটা আনসারই সঠিক হওয়ার কথা, এ নাম্বার আনসারটাই কি হওয়ার কথা সঠিক হওয়ার কথা। এখানে বলছে one of the girls, one of the girls was beautiful. পরের কোশ্চেনটা কি লেখা আছে, আচ্ছা ইনকারেক্ট, সরি আমার এখানে একটু চিন্তা করতে হবে, ইনকারেক্ট প্রশ্ন চাইছে এখানে ইনকারেক্ট কোনটা ভুল, তাহলে one of the girls was beautiful সঠিক আছে, each either of you or he was এটাও সঠিক আছে, each of the each of them were, এই যে ওয়ারটা এখানে ভুল আছে, তাহলে আনসারটা হবে সি, আনসারটা হবে কি সি। আমাদের এখানে বুঝে বুঝে বলতে হবে কোনটা ভুল আছে কোনটা সঠিক আছে, সেটা আমাদের দেখে দেখে বের করতে হবে। তারপরে কোশ্চেনটা কি দেওয়া আছে, which sentence has a subject verb error, নিচের কোনটার মধ্যে সাবজেক্ট ভার্ব ভুল আছে। তাহলে আমরা দেখবো ভুল কোথায় আছে, এরর কোথায় আছে। আমরা দেখবো the team the team of players are, দেখো প্রথম বাক্যটার মধ্যে আমরা অলরেডি ভুলটা পেয়ে গেছি। দেখো the T the team of players are is হবে এখানে, টিম হচ্ছে একটা কালেকটিভ নাউন, এটা দ্বারা যখন একটা পুরো টিমকে বোঝানো হয়, আলাদা বোঝালে এটা প্লুরাল, একসাথে বোঝালে এটা সিঙ্গুলার হয়ে যাবে। তাহলে এখান থেকে she has two cats and a dog, she has two cats, এটা ঠিক আছে। They were shining, এটা সিঙ্গিং দেওয়া আছে। My favourite colour is green, এটা ঠিক আছে। আনসারটা হবে এ, তাহলে এখানে আনসারটা হবে এ।